ও আল্লাহ তাআলার বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে উমুক ব্যক্তিটারে ভালোবাসে, আমরা আসমানের ফেরেশতা জমিনের ফেরেশতাগুলো উমুক ব্যক্তিটারে ভালোবাসে। সুতরাং দুনিয়ার মানব তোমরাও উমুক ব্যক্তিটারে ভালোবাসা শুরু করে দাও। তখন দুনিয়ার মানুষও উমুক ব্যক্তিটারে ভালোবাসে। আমরা মনে মনে ভাবি, হায় রে হায়, আমার টাকা আছে, আমার পয়সা আছে, কিন্তু দুনিয়ার মানুষ তো আমাকে ভালোবাসে না। হে মুসলমান ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি দুনিয়ার বুকে কোনো মানুষকে ভালোবাসে, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ তাকে ভালোবাসেন। বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন যদি দুনিয়ার কোনো মানুষকে ভালো না বাসেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম জিব্রাইলকে ডাক দে বলে, জিব্রাইল, ওই যে জমিনের মধ্যে আমার একজন নাফরমান বান্দা আছে, ওই ব্যক্তিটারে আমি আল্লাহ ভালোবাসি না, সুতরাং জিব্রাইল তুমিও তারে ভালোবাসো না। জিব্রাইল আমিন এবার আকাশের ফেরেশতাগুলোকে বলে, আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে অমুক ব্যক্তিটারে ভালোবাসে না, ও ফেরেশতার দল তোমরাও ভালোবাসো না। এবার আসমানের ফেরেশতাগুলো জমিনের ফেরেশতাদেরকে ডাকতে বলে, ও জমিনের ফেরেশতারা, আল্লাহ রব্বুল আলামিন অমুক অমুক ব্যক্তিটারে ভালোবাসে না, তোমরাও তারে ভালোবাসো না। জমিনের ফেরেশতাগুলো মানুষের মাঝে বলা বলি করে যে অমুক ব্যক্তিটারে আমার আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে না, তোমরাও তারে ভালোবাসো না। যার কারণ দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তারপরও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে তারে বেইজ্জত করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তাকে অপমানিত লাঞ্ছিত করে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, অপমানিত লাঞ্ছিত অপদস্থ সব কিছু হয় আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা।